গলতান দাশগুপ্ত গ্রেপ্তার ভাইরাল অডিও কাণ্ডে আর এ নিয়ে তৃণমূলের সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য কি বলছেন রাখবো আপনাদের সামনে সিপিএম তাহলে কতটা নোংরা রাজনৈতিক দল বাংলার মানুষকে চিন্তা করতে অনুরোধ করব যে এই রাজনৈতিক দল স্বাভাবিকভাবে যদি আজকে এই ঘটনা ঘটতো তৃণমূল কংগ্রেসের ওপরেই দায়টা এসে পড়তো এবং তৃণমূল কংগ্রেসের ওপরে দায় চাপানোর জন্য এরা জুনিয়র ডাক্তারদের মাথা ফাটাতেও পিছোপা হচ্ছে না কিন্তু আমার এখানে দুটো বক্তব্য প্রথম বক্তব্য হচ্ছে যে শুধু কলতন গুপ্ত নয় এই কথোপকথনের মধ্যে বলা হয়েছে সাহেবের অর্ডার এই সাহেবটা কে এটা পুলিশকে আমি তদন্ত করতে অনুরোধ করবো তাড়াতাড়ি বের করে আনতে অনুরোধ করবো এই সাহেবটা কি ডি নেত্রী মিনাক্ষী মুখোপাধ্যায় কারণ মিনাক্ষীকে এরা অলরেডি ক্যাপ্টেন বলে ডাকে এবং ডিওয়াই এর নেতা হচ্ছেন করতান দাসগুপ্ত তাদের নেত্রী হচ্ছেন মিনাক্ষী মুখোপাধ্যায় নাকি এই সাহেবটা মোহাম্মদ সেলিম এবং দ্বিতীয়ত যে বক্তব্য আজকে আমি এই ঘটনা দেখার পর নিশ্চিত সিপিএমের এই নোংরা চক্রান্ত দেখার পর আমি নিশ্চিত যে চোদ্দ তারিখ রাত্রিবেলা আর জি করে যে হামলার ঘটনা ঘটেছিল সেই ঘটনাতেও যে ডিওয়াই এর পতাকা দেখা গেছিল ওটা শুধুমাত্র একটা উদাহরণ নয় শুধুমাত্র একটা একটা ছোটখাটো বিচ্ছিন্ন ঘটনা নয় ওই ঘটনার পেছনেও ডিওয়াইএফআই নেতাদের প্ল্যানিং ছিল সিপিএম নেতাদের প্ল্যানিং ছিল গতকালই একটি অডিও ক্লিপ প্রকাশে এনে জুনিয়র চিকিৎসকদের উপর হামলার ছক কষা হচ্ছে বলে অভিযোগ করেছিলেন কুনাল ঘোষ আর এবার এই ভাইরাল অডিও কাণ্ডে গ্রেফতার করা হলো ডিওয়াইএফআই নেতা কলতান দাসগুপ্তকে ডাক্তারদের धरना মঞ্চে হামলার সরঞ্জন্ত্রের অভিযোগে গ্রেফতার করা হয়েছে কলতান দাসগুপ্তকে গতকালই এই ঘটনায় আলো থেকে গ্রেফতার করা হয় সঞ্জীব দাসকে অডিও প্রকাশ করেছিলেন কি বিষয় কিছু এখনো পুলিশের পক্ষ থেকে জানানো হয়নি তবে নিশ্চিত কোনো ষড়যন্ত্র আছে নাহলে আসল নির্যাতিতার বিচারের ঘটনাটাকে সরিয়ে দেওয়ার জন্য এটা করা হয়েছে বলে আমার ধারণা নিয়ে পেশাগত দুষ্কৃতীদের দিয়ে ডাক্তারদের ধর্ণা মঞ্চে হামলার ষড়যন্ত্র করা হয় গোপন সূত্রে অডিও ক্লিপের ভিত্তিতে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে ধৃতরা ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্ত ও অপরজন সঞ্জীব দাস কণ্ঠস্বর তাঁরই স্বীকার করেছেন সঞ্জীব দাস অডিও ক্লিপ নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই টেকনিক্যাল অ্যানালিসিস করে অডিও ক্লিপ সম্পর্কে নিশ্চিত হওয়া গেছে সাংবাদিক বৈঠক করে দাবি পুলিশের অডিও ক্লিপে দুজন ব্যক্তির মধ্যে একটি কথোপকথন আমরা শুনি তাদের মধ্যে একজন হচ্ছেন জনৈক সঞ্জীব দাস যিনি হালতুর বাসিন্দা এবং দ্বিতীয় ব্যক্তি হচ্ছেন কলতন দাসগুপ্ত যিনি এর মুখপত্রের সম্পাদক এবং সিপিএমের রাজ্য কমিটির যুব নেতা এই অডিও ক্লিপের সত্যতাটা যাচাই করি এবং যাচাই করার পর এটা আমরা পাই যে এটার সত্যতা নিয়ে কোনো রকম সংশয় নেই আমরা দুজনের জন্যেই চোদ্দ দিনের পুলিশি হেফাজত চেয়ে কোর্টের কাছে আমরা আবেদন করছি কারা এই সাহেব দাদু এবং বাপ্পা এই ঘৃণ্য ষড়যন্ত্রের নেপথ্যে তারা কীরকমভাবে আছে সেইটা আমরা তদন্তের মাধ্যমে বার করার প্রক্রিয়া শুরু করে দিয়েছি যখন জুনিয়র ডাক্তাররা নবান্নতে গেছিলেন একটি মিটিংয়ের জন্য আমরা তদন্তে যেটা পাচ্ছি সেটা হচ্ছে এই ষড়যন্ত্রটা সেরকম সময়তেই কিন্তু করা হচ্ছিল জুনিয়র ডাক্তারদের ধর্নায় হামলার ছক ফোনে কথোপকথনের অডিও ক্লিপ প্রকাশ করে এবার বিস্ফোরক অভিযোগ তুলেছেন তৃণমূলের প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক কুনাল ঘোষ কি রয়েছে সেই অডিও ক্লিপে শুনুন

বর সরকে করেছে হ্যাঁ কথা বলি পুলিশ নিশ্চয়ই এর যথাযথ তদন্ত শুরু করে দিয়েছে এবং আমাদের অনুরোধ থাকবে এই গোটা জায়গাটায় কোনো বহিরাগত কোনো ভাবে যেন ওখানে না ঢুকতে পারে বহিরাগতদের হাত থেকে বহিরাগতদের দিয়ে বহিরাগতদের প্রবেশ গোটা এলাকাটা বন্ধ করে দেওয়া হোক কারণ জুনিয়র ডক্টরদের উপর আক্রমণ করে তৃণমূল কংগ্রেসকে কিভাবে এই সরকারকে আরও অস্বস্তিতে ফেলা যায় মেলাইন করা যায় কুৎসা করা যায় তার একটা ভয়ঙ্কর চক্রান্ত এখানে বামেদের একটি সংগঠন আর অতি বামের একটি সংগঠন তাদের মধ্যে কথা চলছে তারাই মধ্যে থেকেই বেরিয়ে আসছে কখনও জুনিয়র ডাক্তারদের একাংশকে দেখা যাচ্ছে বিজেপি অফিসের মধ্যে বসে আছেন কখনো বিজেপির লোকদের দেখা যাচ্ছে তাদের ওখানে গিয়ে খাবার দাবার ইত্যাদি বিলি করছেন কপাল ভালো ঈশ্বরের আশীর্বাদ যে গতকাল যখন এই ঘটনায় কথোপকথন হামলার হয়েছে তারপরেই কিছু ঘটনা এরা ঘটাতে পারিনি তার মানে এই শক্তিটা ওত পেতে বসে আছে একটা সুযোগ খুঁজছে ভাইরাল অডিও কাণ্ডে গতকালই সঞ্জীব দাশ নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছিল আর আজ ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হলো আর এ নিয়ে বিকাশ সঞ্জন ভট্টাচার্য কি বলছেন শুনুন সাধারণভাবে যদি পুলিশ যথার্থই তদন্ত করত তাদের প্রথম কাজ ছিল কিন্তু কুণাল ঘোষকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা সেটা পুলিশ করেননি এবং পুলিশ না করে ঠিক বাবুদের যে চিত্রনাট্য অঙ্কিত করা হয়েছে তার ভিত্তিতেই তারা তদন্তে এগোচ্ছেন গোটা পরিকল্পনাটাই যে বাবু এবং তার লোকেরা করেননি সেই দিকে তদন্ত কেন এগোচ্ছে না সেটাই তদন্তের আসল লক্ষ্য হওয়া উচিত তারপর যদি অপরাধকে করে থাকেন তার বিরুদ্ধে সাজা হবে কিন্তু এইভাবে আন্দোলনটাকে ধ্বংস করার জন্য বামপন্থীদের চুক্ত করে দিয়ে যারা আন্দোলনের অন্যতম প্রেরণা শক্তি এই পরিকল্পনাটা খুব কাঁচা পরিকল্পনা করে ফেলেছেন এবং পুলিশ যারা বলছেন তারা আমাদের মুখোমুখি হয়ে জবাবদিহি করলে বোঝা যাবে কতটা সত্য কথা বলছেন